আমিরুল ইসলামের সফলতার গল্প আজকে শোনাবো পাবনার ঈশ্বরদীর বহরমপুর থেকে। স্থানীয় এই মানুষটি পিতা হারান, তারপর থেকে পড়াশোনা আর চালাতে পারেননি। তখন সে একটা ফ্রিজিয়ান জাতের উন্নত জাতের গাভী দিয়ে একটি ছোট্ট দুগ্ধ খামার শুরু করল। একটা লম্বা সময় পার হওয়ার পর এর পেছনে ত্যাগ, পরিশ্রম সব কিছু মিলিয়ে এখন তার ৬৬টি দুধের গাভী, বাছুর এবং অন্যান্য গরুটরু মিলিয়ে শতাধিক। এই পরিবর্তনটা স্থানীয় মানুষকে দারুণভাবে আলোড়িত করে, যে কারণে তার এই দৃশ্যপটের পরিবর্তন দেখে স্থানীয় অনেকেই গাভী দুধের খামার তৈরি করেছে। আজকে এই বহরমপুরের আমিরুলের দুগ্ধ খামারের উপর একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন যাওয়া যাক। কৃষি এখন আর শুধু কৃষকের নয়, এখানে যুক্ত হচ্ছে বড় বড় ব্যবসায়ী, গবেষক, পেশাজীবী অনেকেই। এতে কৃষির বাণিজ্যিক পরিধিও বিশাল আকার ধারণ করছে। ফলে কৃষির লাভ লোকসানের হিসেব শুধু গ্রামের সাধারণ প্রান্তিক কৃষকের কাছে নয়, পৌঁছে যাচ্ছে বড় বড় বিনিয়োগকারীদের কাছেও। এখন অনেকেই ভেবেচিন্তে লেখাপড়া শেষ করে কৃষিতে আত্মনিয়োগ করছেন। আবার কেউ শখের বশে শুরু করেছেন কৃষিকাজ। এখানে তারা খুঁজে পেয়েছেন বিশাল লাভের অঙ্ক। শৌখিনতা বা ছোট পরিসরে শুরু করে অনেকেই পৌঁছে গেছেন বাণিজ্যিক কৃষিতে। সাফল্য এসেছে অনেকের কাছে। অন্যদিকে নূতন প্রজন্ম মাঠে নামতে শুরু করেছে অ্যাগ্রো বিজনেসের পরিকল্পনা নিয়ে। এই জন্যেই প্রকৃত কৃষক আর কৃষক থাকছে না। কোনো কোনো পরিবারের সন্তানেরা নিজেকে আধুনিক কৃষকে উত্তীর্ণ করে পৈতৃক ভিটামাটিকে রূপান্তরিত করার চেষ্টা করেছেন আধুনিক খামারে। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বহরমপুর গ্রামের আমিরুল ইসলাম তেমনই একজন উদ্যোক্তা। তরুণ বয়সে বাবার মৃত্যুর পর সংসারের হাল ধরতে হয় তাকে। লেখাপড়া বন্ধ করে কৃষিকে বেছে নেন পেশা হিসেবে।
এটা আমরা যখন ছোট, আমাদের জন্ম হচ্ছে এই ঘরে, তো সেটা আছে। আর আমার যখন ছাত্রত্ব ধ্বংস হইল তখন হচ্ছে আমি 2 বিঘা জমি বেগুন লাগাইছিলাম। আমি সপ্তাহে 56 মণ পর্যন্ত বেগুন বিক্রি করতাম। আর সেই বেগুনের লভ্যাংশের টাকা বা মূল টাকা দিয়ে এই ঘরটা তৈরি করা।
আমিরুল ইসলামের বাড়ির ভিটার আয়তন ২২ বিঘা। বাবার কাছে পাওয়া বিশালাকারের ভিটিকে ব্যবহার করে গড়েছেন আধুনিক ফল ফসলের উৎপাদনমুখী এক খামার।
উঠানে পুরনো গোয়ালকে রূপান্তর করেছেন আধুনিক দুগ্ধ খামারে। এই দুগ্ধ খামার শুরু করেছিলেন 1994 সালে একটি গাভী দিয়ে। আপনি একদম কৃষির সাথে সরাসরি কবে থেকে যুক্ত হলেন এবং কেমনে করে এটার সাথে যুক্ত হলেন?
আমি একজন কৃষক পরিবারের ছেলে। কৃষক বললে বলা হবে, মানে আমরা যেটা চাষি বলি, সে বর্গা চাষির ছেলে। আমার পাশে একটা জমিদার বাড়ি ছিল, ওনার সাথে আমার বাবার খুব ভালো সম্পর্ক ছিল। তো একটা সময় মানে যখন আমাদের সংসারে অভাবটা বেশি ছিল, সেই সময় কিন্তু ওনার 14-15 বিঘা জমি আমার বাবা চাষ করতেন, যেটা আমার কিন্তু ছাত্র জীবনের শেষের দিকে এসেও আমি দেখছি যে ওনার বাড়িতে আমার গাড়িতে করে ধান নিয়ে যেত। তো আমার আব্বা হলো 1990 সালে মারা যাওয়ার পরে আমার এই যে লাঙল, দেশি জাতের গরুগুলি টোটাল বিক্রি করে দেওয়া হয়, যেহেতু আমার দেখাশোনার বিকল্প কেউ ছিল না, আমি যেহেতু ছাত্র ছিলাম। মাঝে মধ্যে আমার মা বলতেন যে আমার আসলে বাড়ি ফাঁকা, এটা কিন্তু আমার ভালো লাগে না। তখন হচ্ছে ও এক পর্যায়ে আমি যখন আমার একটু আমিও এইমুখী হয়ে গেছি, তখন মার কথাটাকে কিন্তু একটু গুরুত্বের মধ্যে নিছি। ওই সময় আমি 14,600 টাকা দিয়ে আমার পাশের প্রতিবেশী গ্রাম থেকে একটা গাভী কিনছিলাম।
তখন কি আপনি পড়াশোনা করছিলেন?
তখন হচ্ছে আমি পড়াশোনা মানে ওই আব্বা মারা যাওয়ার পরে আমি বিএসসি পরীক্ষার্থী, কিন্তু এই বিএসসি পরীক্ষার্থী পর্যন্তই আমার লাইফটা থেমে যায়, মানে আমি আর ওই পার করতে পারি নাই। যখন মার কথা মতো গরুটা কিনলাম, তখন হচ্ছে ওই একটি গরু লালন পালন শুরু করলাম। ওনার কাছ থেকে নিয়ে আসার পরে গরুটা 3টা বাচ্চা দেয় আমার বাড়িতে, একটা ষাঁড় বাচ্চা হয় সেটা বিক্রি করে দেয়, আর একটা মেয়ে, দুইটা মেয়ে বাচ্চা হয়, সেই দুইটা মেয়ে থেকে আমার খামারের যাত্রা শুরু।
সেই একটি গাভী প্রজন্ম সম্প্রসারণে হয়েই এখন 64টি হলস্টার ফ্রিজিয়ান গাভী, 32টি বকনা গরু আর 35টি বাছুর মিলে 131টি গরুর বিশাল এই খামার।
গরুর মালিকের ভবিষ্যৎ হচ্ছে বাচ্চা। যে মালিক বাচ্চাকে দুধ খাওয়াইলো না, সে টোটাল আয়ের থেকে বাদ পড়লো। আর যে মালিক দুধ বাচ্চাকে খাওয়াইলো সে একটু লাভ কম করতে পারে, কিন্তু তার একটা সম্পদে পরিণত হবে।
আচ্ছা, এই যে বাছুরগুলো এগুলো মাচার উপর কেন রাখছেন?
মাচা রাখছি হচ্ছে বাচ্চাগুলি যাতে যে এই ছোটোবেলায় নাভির রোগটা হচ্ছে হয়, আর নিচে একটু স্যাঁতসেঁতে তো থাকেই সবসময়, কিন্তু মাচা করলে মাচাটা কিন্তু সবসময় ড্রাই থাকে, এই কারণে মাচায় রাখলে বাচ্চার রোগবালাইগুলো একটু কম হয়।
ও আচ্ছা। উদ্যোক্তা আমিরুল ইসলাম বলছিলেন, খামারের পরিসরও বেড়েছে গাভীর মতো করেই। গাভীর সংখ্যা বেড়েছে আর উঠোন জুড়ে একে একে গোয়াল যুক্ত হয়েছে। এভাবেই পরিণত হয়েছে আধুনিক এক দুগ্ধ খামার।
আমার ঘরের দিক তাকালেই কিন্তু আমার ঘরের পরিবর্তনটা বুঝতে পারবেন। ওই দুইটা করে গরু বাড়লে দুইটা করে গরুর জায়গা বাড়ছে। এই খাদ্যপাত্রটা একরকম, পরেরটা হয়তো আর এক রকম।
ও, তাহলে সেই একটা গরু থেকে এতগুলি?
একটা থেকে আমার বাড়িতে মানে কোরবানির ঈদের গরুটাও আমি হচ্ছে মানে হাটে যে অভ্যস্ত না, কারণ কোরবানির ঈদের গরু যখন আমি কিনি আমার খামার থেকে কোনোবার দেওয়া একবার দিতে লেগে হয়তো আমার বাচ্চার ভিতরে একটু আপত্তি আসছিল, আমি কিনে আমার প্রতিবেশীর কাছ থেকে কিনে দেই।
বাহ!
আর আমার খামারের মধ্যে আমার ওই জাতের বাইরে কোনো গরু নাই, বা ওই গাভীর পেটের বাচ্চা তার বাচ্চা তার বাচ্চা ধারাবাহিকভাবে আমার খামারটা।
সারি সারি গাভীগুলো দাঁড়িয়ে আছে। কৃষকের বাড়ির খোলামেলা ঘরে এতগুলো গাভী একসঙ্গে খুব কমই চোখে পড়ে। এসব গাভীর মধ্যে বেশ কয়েকটি দুধ দিচ্ছে আর বাকিগুলো গর্ভবতী। ঠিক এই মুহূর্তে খামারে দুধের উৎপাদন কম হচ্ছে, তারপরও খামারের দৈনন্দিন খরচ মিটে যায় আর খামারের লাভের হিসেবটা মেলে বাছুর দিয়ে। বছরে কতগুলো বাছুর জন্ম হয় এখানে?
আমি বছরে মোটামুটি 45-50 এই পরিমাণে বাচ্চা আমার খামার থেকে বিক্রি করি, বা এর মধ্যে থেকে মেয়ে বাচ্চা রেখে দিই।
তাহলে সব মিলে খামারে কি পরিমাণ টাকার সম্পদ বলে আপনি মনে করতেছেন?
এগুলি তো আর আমি টাকায় ই করি না, তারপরেও আমার মনে হয় ইমার্জেন্সি বিক্রি করলে 2 কোটি টাকার উপরের সম্পদ আমার আছে।
বাহ, মাশাআল্লাহ। আর কি পরিমাণ দুধ উৎপাদন হচ্ছে?
সর্বোচ্চ যখন আমি দুধ পাই তখন 550 530 লিটার পর্যন্ত পেয়েছি। এখন আমি 420-25 লিটার দুধ পাচ্ছি বর্তমান। এখন প্রেগন্যান্ট গাভীর সংখ্যাটা বেশি।
ও, তাহলে দুধের আয় হচ্ছে না, যা হচ্ছে তাই বাছুর থেকে, তাই তো?
আমার এই দুধের যদি প্রতিকূলতা না থাকে, দুধ দিয়ে যদি আমার খামারটা সমান সমান হলেও আমি বছরে 25 থেকে 30 লক্ষ টাকা আমার এই খামার থেকে আয় করা সম্ভব।
প্রতিদিন দুধ বিক্রি করেন কত টাকার?
আমার পার ডে দুধ বিক্রি হয়, ওই যে যখন দুধ বিক্রি বেশি হয় তখন 20-22 হাজার টাকা পর্যন্ত আমি সর্বোচ্চ দুধের বিল পেয়েছি দিনে। আবার যখন কম আসে তখন 14-15 হাজার টাকা পর্যন্ত দুধের বিল পাই। তবে দুধের বাজারটা আমরা মনে করি যে খাদ্যের তুলনায় কম। তবে আসলে এই দুধের বাজার বাড়বে এই কথাটা আমি প্রথমের দিকে বলতাম, শুধু দুধের বাজার বাড়বে দুধের বাজার বাড়বে এই একটা নির্দিষ্ট স্লোগানের উপর না থেকে আমরা হয়তো ঘাস নির্ভরশীলতা আমাদের বাড়াতে হবে আর গোবরকে প্রোডাক্টে পরিণত করতে হবে।
ঠিক বলছেন। আমিরুল এখন আর শুধু নিজের সাফল্য নিয়ে ব্যস্ত নন, গোটা এলাকায় দুগ্ধপল্লী সৃষ্টি করতে কাজ করছেন তিনি। এরই মধ্যে বহু মানুষকে দুগ্ধ খামার গড়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। জানাচ্ছেন, এই প্রক্রিয়ায় আনুমানিক শতাধিক ছোট বড় খামার ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে।
আমার সমিতিতে 100 জন সদস্য, আমার মনে হয় দু একজন মুরব্বী বাদে, দু একজন মুরব্বী যারা ধারাবাহিকভাবে গরু পেলে আসতেন তাদের বাদ দিয়ে আমার মনে হয় আমি 80টাকে দাবি করতে পারি যে যারা মানে আমার সাথে আমার দেখা দেখি, এবং তারা আমার মনে হয় আপনি প্রশ্ন করলেই তারা বলবে যে এই লাইনে আপনার সহযোগী হিসাবে কে কাজ করে, বলবে যে আমাকে আমিরুল ইসলাম।
জেনে ভালো লাগলো এই গ্রাম থেকে এখন প্রায় 2000 লিটার দুধ সরবরাহ হয়। এই এলাকায় দুগ্ধ খামার সম্প্রসারণের নজির আমরাও দেখতে পেলাম।
আমিরুল চাচার উদ্যোগে মনে করেন যে উনি একটা গরু কিনে আনি, সে গরুর অনেক দুধ হতে লাগলো। তো ওই দেখা দেখি আমিও ওনাকে বললাম যে আমাকে একটা গরু এই ধরনের কিনে দাও। তো উনি আমার পাশে একটা গরু বিক্রি, গরুটার কোয়ালিটি ভালো, গায়ে আর বাছুর বিক্রি করতে চাইলো, উনি সাথে যাই সারি দরদাম করে 18,000 টাকা ফিক্সড করলাম।
এখন কয়টা গরু খামারে আছে?
এখন আমার 14টা গরু, আর গরু বিক্রি করছি, অনেক গরু বিক্রি করছি।
14টা কি গাভী?
না, 14টা গাভী না, গাভী আছে এখন 7টা।
দৈনিক দুধের উৎপাদন হয় কত?
আমি মোটামুটি 60 থেকে 70 কেজি দুধ এখন বিক্রি করি। দুধ বিক্রি করে গরুর খোরাক চলে, আমারও সংসারে কিছু যোগান দেয়, আর গরুর যে বাছুরগুলি থাকে ওইগুলি বিক্রি করে মোটামুটি ধরেন যে বছর পরে আমরা একটা ভালো বেনিফিট পাই।
মাসে কত লাভ থাকে?
তাতে মাসে ধরেন যে 80 থেকে 90 হাজার টাকা।
আপনি কি করেন?
আমি হচ্ছে ঝালমুড়ি বেশি, বুঝছেন, বেশি ওই একটা হচ্ছে লোন হচ্ছে আমার কাছে 75,000 টাকা লোন দিছিল। লোন দেওয়ার পরে ওই টাকা দিয়ে আমি একটা গরু কিনেছিলাম। ওই মামাই যাই সারি একটা গরু দেখে আমাকে কিনে দিছিল। দেওয়ার পরে ওই গরুতে নিয়ে আমার 16-17টা গরু হয়েছিল। আমি এবার একটু জমি লিছি, এই জমিটা লিলে 4টা গরু বেশি দিছি। এখন বর্তমান 12টা আমার আছে।
আগে কি অবস্থা ছিল আর এখন কেমন অবস্থা?
এখন মেলা ভালো। এখন আমার মতো লোকের 20 লক্ষ টাকার গরু গোয়ালে বাঁধা আছে।
তাই নাকি? আচ্ছা, আগে ঝালমুড়ি বেচতেন?
আর ঝালমুড়ি এখনও বেশি আমি। আমার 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 কোটিপতি হলেও আমি ওই ব্যবসা ছাড়বো না, আমার ওইটাই মূল।
আপনি কবে থেকে খামারে আসলেন?
ওনার থেকেই সৃষ্টি হয়। ওনার গল্প শুনে আমরা প্রথম দিকেই আগ্রহী এবং ইচ্ছা প্রকাশ করি। করার পরে আমাদের আস্তে আস্তে আমার বাবা যখন রিটায়ার্ড হয়, তো রিটায়ার্ড হওয়ার পরে আমাদের তো লেখাপড়ার পাশাপাশি তেমন টাকা পয়সা ছিল না, তো ওনার লিটারের টাকা দিয়েই 2-3টা গরু প্রথম কিনে আর কি, ওনার হাত দিয়ে কিনে দিছিল। দেওয়ার পরে আমরা তো অত গরু টরু বুঝতাম না, তো কিনে দেওয়ার পরে আস্তে আস্তে ওইটার থেকে আমি অগত্য 30 লক্ষ টাকার উপরে জায়গায় কিনেছি এবং আমার 4টা ভাই বোন লেখাপড়া শিখাইছি। এবং আমি অতদূর লেখাপড়া করতে পারি নাই, আমার বাকি ভাই বোন ঢাকাতে সেটেল করেছি। তো এই গরুর খামার থেকেই আমার আস্তে আস্তে হতে হতে এখন বর্তমানে আমাদের একটা পজিশনে এখন ফ্যামিলিতে চলে আসছে।
আর আপনি?
আমার সঙ্গে পরিচিত ওনার 2003 সালে। 2003 সালে যখন এই এলাকায় মিল্কভিটা নামে দুধের প্রতিষ্ঠান আসলো, তখন থেকে আমি তার সঙ্গে আসি এবং তারপর থেকেই এই এলাকায় প্রায় শখানেক লোক উদ্বুদ্ধ করে তিনি খামারি তৈরি করেছেন।
উদ্যোক্তা আমিরুলের স্বপ্ন বাবার অতি সাধারণ গোয়ালকে যেমন রূপ দিয়েছেন আধুনিক খামারে, আগামীতেও তার খামারটি আরও আধুনিক তথা ডিজিটাল খামারে রূপান্তরিত করা দরকার। সময়ের সাথে চাষাবাদের ধরনের পরিবর্তন হওয়া খুব জরুরি বলে মনে করেন তিনি।
যেমন হচ্ছে বিদেশে খামারদের নিয়মকানুন যেগুলি আমরা দেখি অভ্যস্ত বা দেখি, মানে বিভিন্ন প্রোগ্রামগুলি দেখি, সেই হিসাবে কিন্তু আমরা এখনও আমাদের সেই আধুনিকতার কাছে ওইভাবে পৌঁছতে পারি নাই। তবে আমাদের সরকারের মাধ্যমে আমাদের চাওয়া পাওয়া যাতে ওই ব্যবস্থাগুলি মানে খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে চলে আসে, তাহলে আমাদের খামারগুলি টিকসই হবে। যেমন একটা সময় আমাদের কিন্তু ভীতি কাজ করতো যে বাইরের রাষ্ট্র থেকে গরু না আসলে আমরা হয়তো কুরবানি দিতে পারবো না। তা আমার মনে হয় এই কথাটা সঠিক না, আমাদের নিজস্ব গরুই আমাদের জন্য যথেষ্ট।
বাবার ইচ্ছেকে কাজে লাগাতে তার ছেলে তমালও পড়াশোনার পাশাপাশি যুক্ত হয়েছেন খামারে। সংকল্প বেঁধেছেন আধুনিক প্রযুক্তি নির্ভর খামার গড়ার। এখন কি করেন?
আমি হচ্ছে ইউনিভার্সিটি অফ লিবারাল আর্ট ইউল্যাবে ইংলিশ অনার্স করতেছি।
পড়াশোনা শেষ করে কি করবেন?
এখন আমার ইচ্ছা হচ্ছে আমাদের যে খামারটা আছে এটাকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে আরও উন্নত করে কিভাবে এখান থেকে বেশি লাভবান হওয়া যায় এটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে আমার।
তাহলে কি সেরকম কোনো পরিকল্পনা এঁটেছেন?
জি অবশ্যই। আসলে আমরা হচ্ছে দুধকে বিক্রি করে হচ্ছে 50 টাকা লিটার, কিন্তু আমরা হচ্ছে যখন দই কিনি তখন ওটা কিনি হচ্ছে 300 টাকা কেজি। তো আমার ইচ্ছা হচ্ছে দুধকে প্রোডাক্টে পরিণত করা এবং এটার মাধ্যমে আমাদের বাংলাদেশকে একটি সুন্দর খাদ্য গুণাগুণ সম্পন্ন খাবার উপহার দিতে চাই।
আমিরুল ইসলাম এই দুগ্ধ খামারের পাশাপাশি গড়ছেন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামার। বিজ্ঞানসম্মত পরিকল্পনায় ছাগলের খামার শুরু করেছেন মাত্র। ছাগলের খামার কিভাবে শুরু করলেন?
3টা ব্ল্যাক বেঙ্গল কিনছিলাম 13,500 টাকা দিয়ে। আবার আমার পাশে হচ্ছে ওই ব্ল্যাক বেঙ্গলের হচ্ছে ইয়ে আছে, পাঁঠা আছে, ওখান থেকে এই নির্দিষ্ট ওই ছাগলটা থেকে ক্রস করে আস্তে আস্তে এখন 24-25টা ছাগল হয়েছে। আমি গত বছর একটা কোরবানি দিয়েছিলাম খামার থেকে, এবছরও একটা কোরবানি দিয়েছি খামারে। এবং আমার দেশের ব্ল্যাক বেঙ্গলকে আমি সংরক্ষণ করবো, এটাই আমার চাওয়া পাওয়া।
এক অর্থে এখানে গড়ে উঠেছে রীতিমতো সমন্বিত খামার। আমিরুলের বাড়িতে উন্মুক্ত পরিবেশে দেশি মুরগি লালন পালনের পরিবর্তে আবদ্ধ বড় জায়গায় দেশি মুরগি পালনের ব্যবস্থা নিয়েছেন তিনি।
আমার গরুর ঘর আর আমার ঘর একই অবস্থায় আছে এবং সেটার পরিবর্তন হওয়ার সুযোগ নাই।
পুরনো ঘরবাড়িগুলি এখনও রেখে দিয়েছেন?
আমি যিনার সম্পদ খাই উনি তো এই বারান্দায় শুয়ে থাকতেন, তাহলে তো সেই হিসাবে আমি তো ওর চেয়ে বেশি ভালো জায়গা আশা করতেই পারি না। আর ছেলেপেলে যদি মানুষ হয়, সেই মানুষ পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হবে। এখানে হলো যে আমি হচ্ছে দেশি মুরগি, এলাকায় তো এখন দেশি বিদেশি সবই তো ক্রস হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি মনে করছি পিওর দেশি মুরগি ডিম মানে মুরগি পালন করব এবং সেই মুরগিটাকে সংরক্ষণ করব। তো আমরা ছোটোবেলায় তো আসলে এই যাত্রার সাথেই পরিচিত এবং এই পুরোনাটাকে ধরে রাখার জন্য আমরা সবাই আগ্রহী হব যে আসলে এটারও খামার হয়। আমাদের মধ্যে সবার ধারণা বিদেশি ছাড়া দেশি দিয়ে কিছুই হয় না, এখানে এটাই সেটা প্রমাণ করব।
উদ্যোক্তা আমিরুল ইসলামের ভাবনার সবচেয়ে বড় দিক যেটি, তা হল কৃষি পরিবারের ঐতিহ্যকে ধরে রেখে আধুনিক কৃষিকাজের মধ্য দিয়ে আয়ের পথ সৃষ্টি করা, যেখানে তিনি নিজেকে শতভাগ সফল বলছেন। আগামীতে আপনার খামারের পরিকল্পনা কি?
আমি এটাকেই উত্তরোত্তর উন্নতি, অনেক প্রযুক্তিগত উন্নতি দিয়ে এই খামারটাকে সামনেমুখী করা এবং আমার পরবর্তী জেনারেশন এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখবে। প্রযুক্তি নির্ভরশীলতার ভিতরে হয়তো এখন যে অবস্থায় আছে এটাতে হয়তো দেখা যাচ্ছে হিমশিম খেতে পারে, কিন্তু এর সঙ্গে যদি প্রযুক্তি অ্যাড করায় যদি এটা সামনেমুখী নেওয়া যায়, আমার মনে হয় যে আমরা গ্রামগঞ্জে যেভাবে ইনকাম করুক না কেন, এই প্রতিষ্ঠান থেকে হালাল ইনকাম যদি একটা মাপ মতো আমরা করতে পারি, তাহলে আমার চেয়ে বেশি ইনকামের মানুষ তো আমি আশেপাশে খুঁজেই পাই না।
প্রিয় দর্শক, আজকের দিনে কৃষি অনেক বেশি পরিকল্পিত এবং প্রযুক্তি নির্ভর হয়ে ওঠার কারণে আগের চেয়ে অনেক বেশি লাভের নিশ্চয়তা পাওয়া যায়। সেক্ষেত্রে দরকার সময়ের সাথে সাথে কৃষকের মন মানসিকতার বদলে নতুন নতুন ফল ফসল বা নতুন ধ্যান ধারণা অনুসরণ করা। এটি ঈশ্বরদীর আমিরুল ইসলামের মূল মন্ত্র। তার এই বাণিজ্যিক চিন্তা যেমন রয়েছে, রয়েছে পারিবারিক কৃষির ঐতিহ্যের প্রতি গভীর মমতা আর ভালোবাসা। তার এই চিন্তাভাবনা নতুন উদ্যোক্তা আর খামারিদের জন্য হতে পারে অনুসরণীয়।
নিশি দিবানিশি।